হ্যাঁ কাকু কন।
এটা কি জানেন?
না কন আপনি।
এটা হলো একটা টেবিলের মডেল।
আচ্ছা।
এই টেবিলের এখানে তাক হবে তিনটা, উচ্চতায় হবে একটা মানুষের চেয়ে 4 আঙ্গুল উঁচু, মনে করেন 6 ফুটের মতো হবে।
আচ্ছা। আচ্ছা।
আর এর ভিতরে থাকবে একটা ফ্যান, উপরে থাকবে লাইট, আর এই দিয়ে স্ট্যান্ড দিয়া এতে মশারি থাকবে। বাচ্চারা লেখাপড়া করবে মশারির ভিতরে বসে, যাতে মশাই কামড়াইলে ডিস্টার্ব না, মশাই কামড়াইতে পারবে না।
হুম।
এই ডিজাইনের টেবিল যদি সবাই বানায় তাহলে ছেলে মেয়েরা কিন্তু সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, মশার অত্যাচার থেকে রক্ষা পায়।
রক্ষা পাইব।
আর মাছ কুটার সময় কিন্তু মহিলাদেরকে খুব মশাই কামড়ায়,
হ্যাঁ।
ওই জন্য কি করবেন জানেন? রান্নাঘরের একটা রুম সম্পূর্ণ নেট দিয়ে রাখবেন, ওর ভিতরে বসে মাছ করবে, তাহলে আর মশাই অত্যাচার করতে পারবে না।
তাহলে এটা হলো আপনার মশার বিরুদ্ধে হলো।
মশার বিরুদ্ধে অভিযান মানে সতর্কতা।
আচ্ছা। আচ্ছা।
আর আমার ডিরেকশন মতো যদি ঘরগুলি করেন তাহলে আপনার গরু শান্তিতে থাকতে পারবে, রান্নাঘরও সুন্দর থাকবে, রান্নায় আরাম পাবে।
আচ্ছা।
গরুর ঘরটা হবে কি, আপনার নিচে থাকবে ফাঁকা, হ্যাঁ গরুর ঘরের বেড়া নিচে 3 ফুট পর্যন্ত ওই জালি জালি থাকবে, নেট দেওয়া বা গ্রিল দেওয়া থাকবে, আর উপরে থাকবে পাকা।
নিচে ফাঁকা। আচ্ছা। আচ্ছা।
পাকা দেন বা টিন দিয়ে দেন, দেখবেন দেন বাতাস এসে গরুর শরীরটা শীতল করে দিতে পারে।
আচ্ছা।
নিচে যদি আপনি পাকা করেন, উপরে ফাঁকা রাখেন, তাহলে কিন্তু বাতাস ঢুকবে না ভিতরে, গরুর গায়ে লাগবে না, বুঝছেন?
হ্যাঁ।
আর উপরে যদি ফ্যান দেন তাহলে তো হইলই, ফ্যান ছাড়া যেটা মানে বাতাস আসে গরুর শরীরটা শীতল হইয়া যায়, এইভাবে দেবেন। কিন্তু রান্নাঘর থাকবে তার বিপরীত, রান্নাঘরে নিচে পাকা থাকবে, 3 ফুট পর্যন্ত পাকা থাকবে, তারপরে আপনি টিন দিতে পারেন বা নেট দিতে পারেন, সেটা ফাঁকা রাখবেন, ধোয়া বেরিয়ে দেবো। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি কাজে অনেক সুবিধা পাবেন।
তাহলে শরীর অন্তর নিচে যে ফাঁকাটা আপনি করো রাখপার করলে।
না ফাঁকা গ্রিল থাকবে,
ও।
এমন করে দিবেন চুরে যাতে খুলতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আর যে নৌকা চালাই আমরা, মনে করেন নদীতে যেগুলি নৌকা যায় এগুলো ঢেউয়ে ধরে তুফানে পড়লে উল্টে যায়, ডুবে যায়।
হ্যাঁ,
ওই নৌকাতে যদি আপনি পন্টুন যোগ করে দেন তাহলে কিন্তু উল্টা গেলে আর ডুববে না,
মানুষ আর কি মারা যাইব না।
মানুষ মরবে না, বেঁচে থাকবে। নৌকায় পন্টুন দিবেন। আর বন্যার জন্য কি করবেন, কোথায় যাবেন আপনি? পাহাড় পর্বত খুঁজলে সেখানে যাইতে যাইতে আপনি কর্মশালা।
হুম।
কাজেই প্রত্যেক বাড়িতে একটা করে ছাদ করবেন, পিলার বসাইয়া তাতে ছাদ করলে আপনার যখন বন্যা হলো সিঁড়ি বাইয়া উঠে গেলেন উপরে।
আর যার টাকা পয়সা না আছে হ্যাঁ কি করব?
তারা কি করবে? সে সাহায্য নেবে, সরকারি সাহায্য।
এখন মনে করেন যাগো টাকা পয়সা আছে তারা আসে না ছাদ করার মতো সমর্থ আছে, তারা করতে পারবো। আর যারা হলো গরিব মানুষ তারা কিভাবে ছাদ করবে?
সরকারি সাহায্য, জনগণের সাহায্য করবে,
সরকারি না, তা কি সরকারি গাড়ি আপনার এত টাকা পয়সা দিব?
দিবে। বন্যার সময় দেখেন প্রতিটা সরকারি কর্মচারীর কাছে একদিনের বেতন কাটে বা দুই দিনের বেতন কাটে, কাইটা কেটে যে টাকাগুলি দেয়, ত্রাণ দেয়, ত্রাণ দিলে সাময়িকভাবে উপকৃত হয়, কিন্তু ছাদ করে দিলে এটা পার্মানেন্ট ভাবে হলো।
তাই এখন ঘটনা হলো আপনি কথাটা বলছেন ঠিক আছে, কিন্তু ওটা কি আসলে সম্ভব কিনা?
হ্যাঁ, কেন সম্ভব হবে না? সম্ভব, সবই তো সম্ভব, মানুষের চেষ্টা কি না হয়।
ঠিক আছে, আপনার কথা মূল্যবান কথাগুলো বললেন, ভালো লাগলো।
হুম। হ্যাঁ।
ইনশাল্লাহ আগামীতে।